হুজুর চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে বান্ধবীকে গিফট দেওয়ার জন্য ছাগল চুরি নিয়ে কিছু বলেন ওর মতো প্রেমী কত বিশ্ব প্রেম ঠিক না ভাই ঠিক ও তো খালি হেনার খুঁজিনি হেনার জন্য ছাগলও চুরি করি চাষা হেনা কোথায় না হেনার জন্য ছাগল চুরি করেছি ওর বলা দরকার যে চাষা হেনা কোথায় বাড়িয়া তো সাজানো বোঝানো কেন হেনাকে দেখছি না তো তোর অসুবিধা কি তোর দরকার কি আমি ছাগল চুরি করে করে তাই না ছাগল চুরি প্রেমিকার গিফট কিনেছে এটা তো যেমন তেমন এর থেকে ভয়ঙ্কর আজকে দেখলাম একজন প্রেমিকার খুশি করার জন্য প্রেমিকা বলেছে তুমি যদি সাহসী হও তাইলে ওই যে খেঁচা চিড়িয়াখানা ওই বাঘের খেঁচাই তোমারে যাইতে হবে যদি তুমি যেতে পারো তাইলে বুঝে নেব তুমি সাহসী তোমার সাথে আমার প্রেমটা কন্টিনিউ করব এই খবর পাওয়ার পরে প্রেমিক সত্যি সত্যি সেই বাঘের খাসার মধ্যে গেছে চিন্তা করা যা আর আল্লাহর খুশির জন্য একটু মসজিদে যায় না অথচ আল্লাহ যদি তোর কোনো জায়গা বিকল করি দেয় তা তোর ওই প্রেমিক থাকবে না প্রেমিকা থাকবে বুঝে নেন যে কি কইছি সপ্তাহ খুলে বলা যাবে আল্লাহ রবীন্দ্র যদি শক্তি না দেন যদি চোখ হারিয়ে যায় যদি কান হারায় যদি আপনার পঙ্গ হারায় এমনকি স্ত্রীর হক করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন তাইলে আপনার প্রেমিকা থাকবে না সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকার খুশি করতে যাও ওইটা না পরব ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম পাওয়ার ব্যবস্থা করে দেবেন বলেন সুবহানাল্লাহ আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপ পড়ে ওরে কালের মেয়েরা কুরআন হাদিস ধরে না এখন কারমা বোনেরা কোরআন হাদিস পড়ে না ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই কি ঠিক না বেঠে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই শ এখন বলে সব করিয়া বাবু তুমি খাই শকিন লজ্জা সরম নাই আইলাম কোন জমা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জমা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার ওয়াইফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে ওরে কলারুয়ার মা বোনের কোরআন হাদিস ধরে না সবাই না অনেকেই কলারুয়ার মা বোনের আল কোরআন পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বেঠে এখন অনেক মেয়ের আছে টিকটক করে বুর্খা পরে আবার দেখলাম কয়দিন আগে একটুখানি খুলে আবার ঢেকে দেয় দুই সেকেন্ড দেখায় বাকিটা দেখায় না ওরা হলো আল্লাহ টিকটকার কি টিকটকার পরহেজগার টিকটকার বুর্খা পরি টিকটক করে গতখালি যায় ওখানে নাকি কি একটা বানাই রেখেছে ওইটা নাকি ঘরে আরে থাকে আর চারিদিক থেকে আমার যুবকেরা ভিডিও করে আর মনে করে আমি নাচতেছি আমার কোনো অসুবিধা হবে না রে ঠিক না বেঠে বোরকা পর্দার পর্দার জন্য হলেও আল্লাহ আলামিন জানতেন কেমন পর্দা করা লাগবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের চাদরকে লম্বা করে আবৃত করে দাও ঢিলা পোশাক পরো আর মুখমণ্ডলটারে খুলে রাখো যেন তোমাদেরকে চিনি নিয়ে যায় সিদ্ধান্ত টাকা মুখমণ্ডল খুলে রাখতে বলেছেন কে আল্লাহ বলেছেন মুখমণ্ডল খুলে রাখতে যেন তোমাদেরকে চিনি নিয়ে যায় আর আমরা বেশি পর্দা করাই ন শুরু করালা আমসার কারণে এখন প্রতি তারাও বোরখা পরি হোম সার্ভিস দিয়ে থাকে বলেন না ও জুবিল্লা বোরখা পরি যখন যাই মাজায় আবার গড়ি বান্ধে আমি বললাম এই মাজায় গড়ি বান্ধি কেন তোর পাশার সাইজ দেখাই না জাননি কথা কেন মাজায় যে কটা দড়ি বান্ধে বসবেন এইগুলো শয়তানের চালা কারণ বোরখা পরে শিস পর্দার জন্যই ও মাজায় ওকে খুলে পড়ি তার সাথে মাজায় দড়ি বান্ধে কথা কেন চেয়ারম্যান সাহেব সত্যি না মিথ্যে ওকে খুলে পড়ি তো মাথাতেই তো ঢেকা মাজায় দড়ি যান নিচে সব আনবে উপরে আবার বানতে হবে কিছু জন এইগুলো পরে তারপরে একটুখানি সুন্দর করে দেখায় আবার তার মধ্যে ও বাবা যুবকের এর মধ্যে ঠিকই দেয় আছে না না বুরখা পরে আল্লাহ বললেন করে না ভি বুয়ুতি কুন্না তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না আর এখনকার সাজু গুজু করে তারপরে বোরখা পরে তারপরে পার্কে যায় বাম্বু ক্যাফে বাস খাওয়া ক্যাফেতে যায় যে ওখানে যেয়ে বোরখাটা আস্তে করে খুলে দেয় তারপরে আবার ওখান থেকে বোরখা পরে চলে আসে মা বাবা মনে করে আমার মেয়ে তো তাপসি রাবিয়া অথচ যে ওখানে পায়জামা খারাপ করে বাড়িয়ে সেইটা তো জানে না কথা কয় না আমার ভাইয়ের আমি প্রথমে যে কায়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

আমার নাতি আমার নাতনি আমার পুতনি আমার ভাই আমার ভাই বউ এই জাতীয় যারা আছে সব আহাল এই আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রব্বুল আলমিন আমাদের বলেছেন অথচ আমাদের চোখের সামনে শুক্রবারে কসিং করতে যাই আমাদের মেয়েরা আপনার তো মাথায় রাখা উচিত এখন বার হলো শুক্রবার আজকে কিসের কসিং একটু পাঁচ পাঁচ ঘুরে দেখেন ওর সাথে যাই দেখবেন ওর কসিং করার জন্য মাস্টার আসে নাই ওর মাইন্ড মাস্টার যে করে সেইটাই শেষে কথা কয় না কোনোদিন খোঁজ নেছেন আপনি তো বলেন আমার মেয়ে খুব ভালো ছাত্রী জানো বু অনেক ভালো ও শুক্রবারেও কসিং কামাই করে না ও শুক্রবারে কে জন্য কসিং কামাই করে ওটা তুই খোঁজ নিবি না কথা কয় না আপনারা মনে হচ্ছে আমি মনে হয় কথা বলছি এইগুলো করে বেড়াই আবার দাদিরে দেখা যায় এত পরিমাণ বুরখা পরিছে দাদি চলে ভাস পড়ি গেছে গেটে একটা মানে সে গেট নেই মানে দাঁত স্বচ্ছ দিকে হাসলি তো মনে হয় যে হাবড়া ব্রিজের নিচে তাকায় রয়েছে এই দাদি আবার এত পর্দা করবো বাবা সোজাই হাঁটতে পারছে না বোরকায় পা জড়াই যাচ্ছে তো হয়ে গেছে চামড়া ভাত করি গেছে তারপর হাতে মোজা পায়ে মোজা এ সব ঢেকে আবার চোখ দুটোর পরে চশমা সানগ্লাস দিয়ে আবার পর্দা মারি দিয়েছে সাথে নাতি রয়েছে বাবা খুদার খাস বান্দা আল্লাহর কথা কয় বাসে উঠেছে সাত খirai যাবে দাদি জিজ্ঞেস করছে ও সাসী কোনে যাবে হাকখাই যাবে কোনে যাবে হাকখাই হাকখাই হবে না মাইলো সাত খirai কোনে সংগীতার মনে নামাই দিও তো দাঁত নেই তো হাকখাই হেল্পার তো বুঝতেই পারছে না না নাতি ফুষন দিসি কয় এই ওতে সাত খirai সংগীতার মনে নামায় নামায় নামাই দিতি নাতিটার পর্দা নাই পর্দা করিস কোন দা বুড়ি রাজার দেখি কুত্তাও থাকবে না ঠিক না বেঠিক তুই বুড়ির বুরকাটা খুলে ছুরির লাগা দাদি বুরকাটা খুলে ছুরির লাগা ওর তো ধরে নিয়ে গেল আর দুনিয়ায় খারাপ আর পরকালে কি না আছে না নাই এইগুলো থেকে এত খোলামেলা বললেও ঠিক করতে পারছি না তাহলে খোলা মেলা না বললে কি হতো তাই না খোলা মেলা বললেও এই জন্য খোলামেলা বলার দরকার চারা গাছ ঘেরবে না বুড়ো গাছঘরে আমার ভাই আওয়াজ করতে ওগো আমার তাইলে ওই কোনেতে আছলা মনে আছে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা বুঝিবে সকল ব্যথা স্বার্থ কথা ঘুষিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে এই কথা কেন বলছিলাম আমার যুবকেরা ধর্ষণের শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দাও তারপরে ইট পাথর নিক্ষেপ করো এবং তাকে জনসম্মুখেপ সঙ্গে সার করে দাও হত্যা করে ফেলো ওগো আমার ভাইরা জেনা করার কারণে যদি কেউ বিবাহিত হয় তাইলে তার শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করতে হবে আর অবিবাহিত হইলে আল্লাহ একটু ছাড় দিয়েছেন একশো বেত্রা ঘাত কয়শো একশো ঘাত কিন্তু সেটাতে কার্পন্ন করা যাবে না ওমর রাদুল্লাহ তালানহুর সন্তান মদ পান করেছেন হাকিম বিচার করে রায় দিয়েছেন একশো বেত্রাঘাত এবং সেটা মারার পরে চিন্তা করলেন না জানি আমার সন্তান হিসেবে হয়তো তার কোন প্রতি কোন দয়া দেখাই থাকতে পারে এই জন্য বিচারটা আবার সানি করলেন সানি বিচারেও রায় দিলেন একশো বেত্রাঘাত এবং সেই বেত্রাঘাত ওমর রদুল্লাহ তালানহু নিজেই করলেন পঞ্চাশটা বেত মারার পরে সন্তান মারা গেল তারপরে ওই সন্তানকে কবর দিয়ে আবার কবরের পরে আরো পঞ্চাশটা বেত্রাঘাত করলেন ওগো আমার ভাই খারাপ এই জন্য বেত্রাঘাতে কার্পণ্য করা যাবে না আর যদি বিবাহিত হয় তাইলে তারা মাঝে পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করতে হবে কিন্তু ধর্ষণকারী যদি হয় সে হোক বিবাহিত আর হোক অবিবাহিত সব পর্যন্ত কেটে দাও তারপরে ইট পাথর নিক্ষেপ করে তারা সার করে দাও এমন পোস্টার করা হতো বিশেষ খবর একটি খবর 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 কি কবির সামাদ সে চেনাবা ধর্ষণ করার অপরাধে অপরাধী তার জন্য রায় হয়েছে মাজা পর্যন্ত কেড়ে দিয়ে হত্যা করা হবে ওগো কলারু আবাসী সবাই আসবেন এই কোটা স্কুল মাঠে এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন মিডিয়ার ক্যামেরাগুলো গুলো সব লাগানো থাকতো ওই চ্যানেলের সাংবাদিকেরা সবাই চলে আসতো ব্যর্থতার পরে ওই জায়গায় যখন মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে করা হতো এটা যখন গোটা দেশের মানুষ দেখতো এখানকার যুবকেরা তরুণেরা দেখত তরুণীরা দেখত আমার মা বোনেরা যদি এমন অপরাধের শাস্তিটা কি এটা দেখত বলেন দেখি এই লাইলা তোর ফেব্রুয়ারি চোদ্দ তারিখে আমাদের কি আর শোনা লেখত যে গতখালি যাওয়া না ওরা এমনি এইটা দেখার পরে গতখালিতে যাওয়া দূরের কথা স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যেত বলেন ঠিক কিরা কারণ ওরা বুঝতে পারতো এই অপরাধের শাস্তি কি যদি কোনো মেয়ে বলতো দেখো তুমি আমারে যদি গদ খালিতে না নিয়ে যাও ওই তো একজন প্রেমিক ধারী ছাগল চুরি করলে হলো গিফট কিনেছে আর যদি বলতো আমি তোমারে উল্টো গিফট করবো বলতো তোর গিফটের দরকার নেই আমি জান হারাইয়ে তোর গিফট নিতে পারবো ঠিক না বেঠে ও আমার ভাইরা এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুওয়ানফুসাকুম ওয়া আহলিকুম নারাব ও গয়মানদাররা তোমরা নিজের আগুন থেকে বাঁচো আর তোমাদের সন্তানদের আহলদেরকে বাঁচাও আজকে যে সন্তানরা অন্যায় করে বেড়াইছে অপরাধ করে বেড়াইছে ঘুরে বেড়াইছে এইগুলো আমার আপনার সন্তান আমার আপনার কলিজার টুকরা এই কলিজার টুকরা আপনাকে আমাকে জাহান দিকে নিয়ে যাই কয়দিন আপনি খুব খোঁজ রেখেছেন আপনি কি সন্তানকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন আমরা ওয়াজ করতে আসলাম আমাদের ওয়াজের সব হয়ে যাবে না তা হবে না না আপনারও কন্ট্রোলের দরকার আছে না নাই কলেজার টুকরা সন্তানদের কেমন শের মতো মানুষ যদি বানাতে হয় ছোট্টবেলায় কোরআন শিখাতে হবে আল্লাহর পথে চালাতে হবে ঘুম থেকে উঠে সন্তান কেউ ডেকে মসজিদে নিয়ে যান ছোট মানুষটারে মসজিদের সাথে সম্পর্ক করে দেন কিন্তু না আমাদের পিতারা সিগারেট টানে বিড়ি টানে চায়ের দোকানে বসে আর সন্তান চায়ের দোকানের পিছনে যাইয়ে গাঞ্জা টানে বলেন সুবাহান আল্লাহ ও না না বুঝলি না সত্য বললাম না মিথ্যা বললাম সন্তান যদি দেখে আমার পিতা বিড়ি খায় আমার পিতা সিগারেট খায় ওই সন্তান গাঁজা খাওয়াটা সহজ একদম কঠিন কিছু মনে করবে না আর ওই বাবা শাসন করে না কারণ সে তো নিজেই এই ধূমপান করে ও আমার ভাইয়েরা কিন্তু বাবা যদি নামাজি হয় রোজাদার হয় আল্লাহওয়ালা হয় দেখা যাবে ওই সন্তান আল্লাহওয়ালা হয়ে যাবে এই কলার কবির সামাদের বাবা মাস্টার আব্দুল সামাদ অস্করি বেড়ায় তো মুরব্বীরা জানে না জানে না অনেক থাকতে মাস্টার সামাদ পারেন এই কলার করেছে আমি ছোটবেলায় আমার বাবা মারা যাওয়ার পরে দুই হাজার চার পাঁচ এই সালের দিকে এই দিকে এসে করে গিয়েছি কোন অঞ্চলে জন্য এসেছিলাম আহলে হাদিসের আধিপত্য আছে সেখানে আমি যখন দূরত পড়লাম আল্লাহ

আপনার পরে আল্লাহ দায়িত্ব দিয়েছে নিজের আগুন থেকে বাঁচো অপরকে আগুন থেকে আমি ইসলামী গান করি বলে যখন রকিরে গান গাইতে দিয়েছে। তখন সে একটা ইসলামী গান গেয়েছে যখন ওরে গাইতে দিয়েছে সে ইসলামী গান গেয়েছে আর যদি আয়ুব বাচ্চুর সাথে কেউ আসতো যদি আসিফের সাথে কেউ আসতো তার যদি গান গাইতে দিত সে সে বলে তাল্লা বলো এই বলতো ওপিয়া ওপিয়া তুমি কোথায় গাইত না গাইতো না কথা কয় না যারা যাই পথে চলে তাদের সঙ্গীরাও সেই আপনাদের মনে হইল বাজে কথা বললাম কি হবে কি হবে লেখালেখি কলম বাজির ওই মাহরাব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোকা দুর্নীতি থেকে তবে কি যাবে রোকা দুর্নীতি থেকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা আর ইমানদারির লড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজ রোজা আর ইমানদারির লড়াই করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো কষে মসজিদের কোণে বসে তাজবি যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারে যদি সত্য কথা উচ্চ না বলিতে ঠিক না বেঠে আপনি আলেমে আপনি মহাদিস আপনি মুফতিব আপনি মুফাসিদ কিন্তু হক কথা বাতিলের সামনে স্পষ্ট করে বলেন না এমন আলে বলামা আছে না নাই প্রমাণ কি দেব প্রমাণ হল শেখ হাসিনা যখন পালিয়ে গেল রে তার সাথে বাইতুল মোকার নামের ইমাম পালিয়ে গেল তুই তো মসজিদের ইমাম শেখ হাসিনা চলে গেল তুই পালা কেন তার মানে তুমিও ষোলো বছর দালালি করেছো তেলবাজি করেছো মসজিদের বসে হক হক কথা বলো নাই। যার এসেছে বাতিল পালাতি হবে। ইমাম খতিবেরাও অনেকেই পালিয়ে গেছে বলেন ঠিক কিনা হক কথা বলতে হবে সভাপতি বেতন দিতে পারে না সভাপতি আপনার রিজিকের মালিক নয় এমনকি মসজিদের সভাপতি আমি এবার বলেছি যেই মার্জিদ থেকে আমাকে নামিয়ে দেয়া হয়েছিল সেই মরজিদে আল্লাহ আবার আমার এখন সভাপতি বানাইয়াছে বা তরিজ্জুমেন থেষাউল বা দুজিল্লুমেন থেষার সিদ্ধান্ত খাদ সেই মরজিদে ঢুকতে দেয় নাই সেই মসজিদের সভাপতি এখন কবির বীন সামা ভাইরা কোনো ক্ষমতার গড়াই লড়াই দিয়ে নাই বরং আমি বলেছিলাম এই মার্জিদে এমন হিমাম হতে হবে এমন সভাপতি হতে হবে এমন দায়িত্বশীল হতে হবে যেই সভাপতি ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে ইমাম যদি না থাকে সামনে দাঁড়াবার যোগ্যতা রাখে কিন্তু অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো এমন যদি ইমাম চলে যায় আসর আর জহর ডামাতি পারবে বাকি তিন আর ওরা পড়াতে পারবে ঠিক না বেঠে আসর আর জহর পড়াতে পারবে কারণ চুপচাপ থেকে একটা টাইম মেনটেন করে রুকু করলি হইলো ঠিক না বেঠে আর অন্য রাখাতে খবর হয়ে যায় একজন ভাইয়ের জামা গাই দিয়ে গিয়েছে বাজারে বাজার করার জন্য মাগরিবের ওয়াক্তে ইমাম নাই মুসাল্লিরা এসে বলছে হুজুর একটু আসে আমাদের মসজিদের ইমাম ছুটি দেব উনি আসতেছি ছিল আসে নাই নামাজটা পড়াই দেন বলছে ভাই আমার দিয়ে হবে না না ভাই আসেন আপনি এত বড় বা আসেন ভাই একটু নামাজটা পড়াই দেন বলছে আমি পারি না বলছে যারা পারে ওরা এই কথা বলে আসেন একটু দয়া করে জোর করে টেনে নিয়ে যেয়ে সামনে দাঁড় করাই দিয়েছে ও একেবারে প্রথম রাখাতে সুরা ফাতে সাথে সুরা এক পড়ে সিজদায় যে চিন্তা করছে আল্লাহ আমার জীবনের অর্জন তো সব এক রাতে মারিয়ে দিয়ে দ্বিতীয় রাখাতে এখন করবটা কি শীষ দেয় আর মাথা উঠাইতে পারে না হঠাৎ করে মনে হলো একটু মাথা উঠাই দেখি যে কোনো দিকে কোনো লাইন আছে কিনা মাথা তুলে দেখে মসজিদটা বেড়া এক পাশে একটু ফাঁকা জায়গা আছে বের হওয়া যাবে ও একেবারে সুপসা ভুটে তো চলি গেছে মুসাল্লিরা সিজ দেয় মনে করছে ওরে বাবা এত বড় আল্লাহ হুজুর এত লম্বা সিজ দেয় এক সিজ দেয় তো ফুল সিরাত পার করে থুয়ে দেবে কিছু ঠিকঠাক মুসাল্লি থাকে আংকুলা পাঠ অনেক এত বড় হুজুর কই একটু তাকায় দেখিস দাদা উঠে দেখে কই হুজুরই তো নেই ও হুজুর তো নেই ওরা উঠে কায় হুজুর কনে গেল কনে গেলো সেটা পরে হবে যার সেই নামাজ দাদাই করোনামাজ শেষ করে হুজুর খোঁজ হুজুর কেন এমন বেকায় দায় ফেলাই রেখে গেল দেখে হুজুর মাছের বাজারে মাছ কিনতেছে যে ডাকতেছে যে আসেন এই আব্দুল মাজিদ এই দিকে আসেন কি ব্যাপার নামাজে আপনি এই কাজ করলেন কেন বলছে আমি কতবার করি বললাম আমি পারি না কতবার করি বললাম আমার দিয়ে হবে না শুনলেন তো নাম সামনে নিয়ে যে দাঁড় করাই দিলেন বলছে দাঁড় করাইছি ভালো কথা দাঁড়িয়ে যখন গেছেন অন্তত সিদ্ধার্থ তো তুলে থুয়ে আসবেন তাও বলতাম আপনি চলে গেছেন এখন আমাদের দায়িত্ব পালন করতে হবে কিন্তু সে ফেলে কেন চলে আসলেন বলছে আমি পারিনি তা করবো কি বলছে পারেন না তাই এত বড় লম্বা জুব্বা গায়ে কেন বলছে এই কথা বললি তো আগেই তো ভালো ছিল আমার ভাইয়ের জামা ভাই হিমামতি করে আমি আজকে ভাইয়ের জামা গাইতে বাজারে আইছি কারণ আমার কাপড় কেসি দিয়েছে এখনো শুকায় নাই বাড়িতেও বাজারে নাই এই জন্য তাড়াতাড়ি করে আসতে যাইয়ে আমার বউ বললো তাইলে তোমার ভাইয়ের জামাটা দিয়ে যাও আমার ইমাম ভাইয়ের জামা গাইতে আইছি আসলে আমি হুজুর না হুজুর ওই না কথা কি বুঝা গেছে আমাদের সভাপতি গুলো যদি মসজিদে দাঁড় করিয়ে দেন তাইলে প্রথম রকাত পরে তারপরে বেড়া খুলতে হবে যে কমনে যাওয়া যায় ওগো আমার ভাইরা আর বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল তরিকুল ইসলাম যশোর জেলা ওরে বানাই সেক্রেটারি আমাদের সভাপতি না থাকলেও সেক্রেটারি এখন মসজিদির কমিটি হলো যদি ইমাম না থাকে সভাপতি পড়াবে যদি সভাপতি না থাকে সেক্রেটারি পড়াবে রাম হবে কমিটি বুঝতে পারি সেই মসজিদ গুলো এমন কমিটি নাই এই কমিটি গুলো ভেঙে দিয়ে যোগ্য যে তারে সভাপতি বানাবেন কারণ এই সভাপতি বলবেন আজকে আমি সভাপতি হই বললাম ইমামের বেতন বাড়াতে হবে ইমমের বেতন আমি ছিলাম না মাহ যাওয়ার কারণে আজকে ইমামের বললাম যে আমি রোজার মাস পান না হতে আরো হাজার বাড়াই দেব মানে সভাপতিরা ইমামের কষ্ট বুঝতেই হবে কথা কয় না যারা কষ্ট ওরা ইমামের না বেতন বাড়াবে এই জন্য ইমামদের কষ্ট যেন বোঝে এমন এমন সভাপতি বানাবেন ও আমার ভাইরা কথাগুলো কেন বললাম অনেক কাল আছে যারা হক কথা বলে না